উত্তরাখণ্ডের পর এবার হিমাচল। প্রকৃতির তাণ্ডব হিমাচলের কিন্নরে। আচমকা মেঘ ভাঙা বৃষ্টিতে সেখানে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। একই সঙ্গে চলছে ভারী বৃষ্টিপাত, যার জেরে কিন্নর কৈলাস রুটের যাত্রা স্থগিত রাখা হয়েছে। এর ফলে আটকে পড়েছেন পুণ্যার্থীরা। জানা গিয়েছে, বুধবার সকালে কিন্নরের কাছেই মেঘ ভাঙা বৃষ্টিতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। এই অবস্থায় আটকে পড়া মানুষদের উদ্ধার করতে জোর কদমে অভিযান চালাচ্ছেন আইটিবিপির জওয়ানরা। এদিকে হিমাচল প্রদেশের কিন্নর কৈলাসে ঘুরতে গিয়ে মৃত্যু হল পশ্চিমবঙ্গের এক পর্যটকের। মৃতের নাম রাজীব কুণ্ডু, বাড়ি হুগলির ত্রিবেণীতে। এর আগে মঙ্গলবার দুপুরে উত্তরাখণ্ডের ধারালিতে মাত্র চৌত্রিশ সেকেন্ডে হড়পা বানে সবকিছু ধ্বংস হয়ে যায়। ঘটনায় এখনও পর্যন্ত চারজনের মৃত্যুর খবর মিলেছে। সূত্রে খবর, নিখোঁজ রয়েছেন পঞ্চাশ জনেরও বেশি মানুষ। ঘটনার পর জোর কদমে চলছে উদ্ধার ও ত্রাণ কাজ। আইটিবিপির উদ্যোগে আশি জন স্থানীয় বাসিন্দাকে কোপাংয়ের ত্রাণ শিবিরে নিরাপদে রাখা হয়েছে। ভূমিধসের কারণে বহু রাস্তা বন্ধ। ত্রাণ কাজে নিযুক্ত ইউনিটের এগারো জন কর্মীও নিখোঁজ, তাদের খোঁজ চলছে। বুধবার আকাশপথে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। তাঁর আশ্বাস, দুর্যোগ মোকাবিলায় সরকারের তরফে সব রকমের সহায়তা করা হবে।
व्यवस्थित हों, उसको हम प्रयास कर रहे हैं। मैं आदरणीय प्रधानमंत्री जी का भी धन्यवाद करता हूं। कल भी उन्होंने हर संभव मदद का, सहायता का और आज भी पूरी जानकारी ली है और उनके स्तर से लगातार सभी भारत की एजेंसियों को हमारे यहाँ के लिए हर संभव सहायता के लिए कहा गया है।
দেশের পার্বত্য অঞ্চলে যেভাবে একের পর এক হড়পা বান আসছে, তা নিয়ে নানান মহলে দেখা গিয়েছে উদ্বেগ। পরিবেশ বিজ্ঞানী ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তীর মতে, পাহাড়ে বনভূমি নষ্ট করে যেভাবে যত্রতত্র নির্মাণ কাজ চলছে, তার জেরে গোটা হিমালয় অঞ্চলটাই বিপদসংকুল হয়ে উঠেছে।
এবং এই যে আমরা দেখতে পাচ্ছি যে অ্যানথ্রোপোজেনিক স্ট্রেস, যেটাকে আজকে বলবো যে পাহাড়ের কোলে বনভূমি নষ্ট করে, যে বনভূমি কিন্তু আমাদের এই মাটির ক্ষয় রোধ করে, সেইগুলোকে আমরা নষ্ট করে সেখানে আমরা হোমস্টে তৈরি করছি, আমরা রিসর্ট তৈরি করছি, মানে আমরা যে একটা পাহাড়ের যে নীরবতা সেগুলো কিন্তু আমরা ভেঙে ফেলছি এবং জীব বৈচিত্র্যটা কিন্তু আজকে নষ্ট হচ্ছে। এই কারণেই কিন্তু এই বারবার আমরা যেটা দেখতে পাচ্ছি যে ফিরে আসছে হড়পা বান কেন, এবং পুরো এই উত্তর পূর্ব ভারত থেকে আজকে কিন্তু ফুল হিমালয়ান রেঞ্জটাই কিন্তু অত্যন্ত পরিমাণ বিপদ সংকুল।
এহেন পরিস্থিতিতে পাহাড়ে সবুজায়ন ধ্বংস রোধে সরকারের তরফে কী পদক্ষেপ নেওয়া হয়, সেদিকেই নজর দেশবাসীর। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে রেশমি দাস ও সমিত সিনহার রিপোর্ট, calcutta news.